আসসালামু আলাইকুম প্রিয় নবম, দশম এবং এসএসসি শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের পরিসংখ্যানের তেরো নম্বর কোশ্চেন, চোদ্দ নম্বর কোশ্চেনটি। তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো যে একটি গ্রাফ তোমাদের এখানে দিয়ে দেওয়া আছে। এই গ্রাফ থেকে বলে দেওয়া হয়েছে যে উপরের চিত্রে এই প্রথম শ্রেণীটির শ্রেণী লক্ষ্য করো, প্রথম শ্রেণীটির শ্রেণী মধ্যমান, অর্থাৎ এই প্রথম শ্রেণীর শ্রেণী মধ্যমান ও লক্ষ্য করো শেষ সংখ্যাটির গণসংখ্যা কত। তো শেষ দেখো এই প্রথম শ্রেণী হচ্ছে এই অংশটা ত্রিশ থেকে চল্লিশ, আসলে বুঝতে পারছো, এবং শেষ শ্রেণী হচ্ছে সত্তর থেকে আশি, এবং তার এই যে গণসংখ্যা এখানে দেখতেই পারতেছো, কারণ এই বরাবর থাকে আমাদের সবসময় গণসংখ্যা বহুভুজের, আর এই বরাবর থাকতেছে আমার এই শ্রেণী মধ্যমান থাকে বহুভুজের, এটি একটি বহুভুজ। তো শিক্ষার্থীরা আমরা অঙ্কগুলো সলভ করব, আশা করি তোমরা এটা বুঝবে। যদি এই ক্ষেত্রে কেউ না বোঝো অবশ্যই কমেন্টস করবে। লক্ষ্য করো এই যে উপরে প্রথম শ্রেণী তোমরা দেখতেছো, তাহলে আমরা এখান থেকে সহজে লিখতে পারতেছি এই যে চিত্র প্রথম শ্রেণী হচ্ছে তোমার এখান থেকে এই মানটা হচ্ছে তোমার এই ত্রিশ থেকে চল্লিশ, আশা করি ত্রিশ থেকে চল্লিশ বুঝতে পারছো। এর মধ্যমান, এর মধ্যমান বুঝতেই পারছো কত এটা, এর মধ্যমান এই ত্রিশ যোগ চল্লিশ, অর্থাৎ এই ন্যূনতম মান দুইটা সর্বোচ্চ এবং সর্বনিম্ন দুইটাকে যোগ করে দুই দ্বারা ভাগ করলে যা হয়। তো দুই দ্বারা ভাগ করলে কত হয় দেখো, দুই দ্বারা ভাগ যদি করি তাহলে এটাকে সত্তর আর দুই দ্বারা ভাগ করলে হচ্ছে পঁয়ত্রিশ, সুতরাং শ্রেণীর মধ্যমান হচ্ছে পঁয়ত্রিশ। আশা করি এটা বুঝতে পারছো। এবং পরে প্রশ্ন হচ্ছে শেষ শ্রেণীটির, শেষ শ্রেণীটা হচ্ছে লক্ষ্য করো এই সত্তর থেকে আশি তোমাদেরকে দেখিয়েছিলাম, শেষ হচ্ছে এটা, যার দেখো দুই হচ্ছে দুই এবং এটা হচ্ছে তার গণসংখ্যা হচ্ছে দুই। আশা করি তোমরা এই প্রশ্ন বুঝতে পেরেছো, এটা নিয়ে কারো প্রবলেম নেই। দ্বিতীয় বলছে এই চিত্রে প্রদর্শিত লক্ষ্য করে প্রদর্শিত তথ্যটিকে চকের মাধ্যমে প্রকাশ করো, অর্থাৎ এই অংশটাকে, এই চিত্র যেটা আছে এটা আমরা চকের মাধ্যমে প্রকাশ করব। খুবই সহজ, আমরা চকের মাধ্যমে তথ্যটা দেখাইলে তোমরা আশা করি সহজে বুঝে নিবা। দেখো চকের মাধ্যমে আমরা অলরেডি প্রকাশ করে ফেলেছি, জাস্ট তোমাদের বোঝানোর জন্য চিত্রটা আমি পুনরায় তোমাদের সামনে দেখাচ্ছি, যদি কেউ না বুঝে থাকো জানাবে। তো দেখো আমরা এই চিত্রটা যদি এখানে আনলাম তোমাদের সুবিধার্থে এই পাশে একটু নিচে রাখতেছি যেন ক্লিয়ারলি বোঝো। দেখো এখানে এই যে শ্রেণী আমার কত দেওয়া আছে লক্ষ্য করো, এই তিরিশ থেকে চল্লিশ, এই আমি এই লক্ষ্য করো এই তিরিশ থেকে চল্লিশ দিলাম। এ দেখো দ্বিতীয় শ্রেণী হচ্ছে এইটা, দেখো এটা গড়ের মধ্যে প্রকাশ করতে হচ্ছে, অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশ, এই দেখো চল্লিশ থেকে পঞ্চাশ এই অংশটা।
অর্থাৎ এই যে গড়টা তিরিশ থেকে পঞ্চাশ। এবার দেখো এই পঞ্চাশ থেকে ষাট, এই গড়টা এটাকে কি পঞ্চাশ থেকে ষাট, এটা দেখো এই ষাট থেকে সত্তর, দেখো এই অংশটা আমাদের হচ্ছে ষাট থেকে সত্তর, অর্থাৎ এই যে অংশটা এই ষাট থেকে সত্তর এবং এই যে অংশটা হচ্ছে কত সত্তর থেকে আশি। আশা করি শ্রেণী বুঝতে পারছো। এবার আমরা গণসংখ্যা দেখবো। দেখো গণসংখ্যা মূলত এই পাশে থাকে। তো দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় এই এগুলো হচ্ছে গণসংখ্যা। তাহলে দেখো প্রথম শ্রেণীতে হচ্ছে সত্তর থেকে এখানে তিন, দেখো এই এটা হচ্ছে এই বরাবর তিন এবং এই তিন গণসংখ্যা। দ্বিতীয়টা দেখো হচ্ছে এই সিক্স, আশা করি বুঝতে পারছো, এটা কত হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশে এবং তার গণসংখ্যা মান হচ্ছে সিক্স, তাই এখানে সিক্স দেবো। তারপরটা দেখো ইলেভেন, এটা হচ্ছে শ্রেণীর মধ্যে দেখো কত পঞ্চাশ থেকে ষাটের মাঝখানে, পঞ্চাশ থেকে ষাটের মাঝখানে তার মান হচ্ছে ইলেভেন, তাই ইলেভেন দিলাম। তারপর এটা দেখো আট, এই আট হচ্ছে কত ষাট থেকে সত্তরের মাঝখানে, এই আট, এই ষাট থেকে সত্তরের মাঝখানে হচ্ছে আট, এই বরাবর আট, দেখো আট এবং এটা এখানে দিলাম। তারপর এটা দেখো এই মানটা হচ্ছে এখানে দেখো দুই, এই গড় হচ্ছে সত্তর থেকে আশি, সত্তর থেকে আশিতে দুই। আশা করি এই চিত্রের মাধ্যমে তোমরা এই যে গণসংখ্যার সারণীটা প্রকাশ করলাম তোমরা তা এটা বুঝতে পেরেছো। এটা নিয়ে আশা করি কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। এবার আমরা সলভ করবো যে তারপরে কোশ্চেনটি, তারপরে কোশ্চেনটিতে কি বলা আছে একটাবার দেখে নিই। তো দেখো তারপর গ নম্বর বলছে কি উপরের প্রাপ্ত চক থেকে, অর্থাৎ একটু যে চক নির্ণয় করলাম এই মধ্যক নির্ণয় করতে বলছে। তো মধ্যক নির্ণয় আমরা সহজে সলভ করতে পারি। তো দেখো যদি কারো মধ্যক নির্ণয় বুঝতে প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা এই এই চক থেকে মধ্যক নির্ণয় করতে বলা হয়েছে, তো যেটা আমরা নির্ণয় করেছি একটু আগে, তো খ থেকে। তাহলে গ নম্বর খ হতে প্রাপ্ত, লক্ষ্য করো খ হতে প্রাপ্ত এই সারণী হতে লক্ষ্য আমরা মধ্যক নির্ণয় করব। তো মধ্যক নির্ণয় করার জন্য আমরা এই সারণীটাকে ঠিক করে ঠিক করে লিখবো। দেখো শ্রেণী, এই বড় এই বরাবর আমরা শ্রেণীটা লিখলাম। মধ্যক নির্ণয় করার জন্য আমার লক্ষ্য করো এই আমার এখানে শ্রেণীটা লিখে ফেললাম, যা আছে শ্রেণী দেখো সবগুলো এই তিরিশ থেকে চল্লিশ, এটা এই চল্লিশ থেকে পঞ্চাশ, তোমরা যা আছে এইভাবে সিরিয়ালে সবগুলো শ্রেণী এই লিখে ফেললাম এখান থেকে। তো শ্রেণী লেখার সাথে সাথে আমরা তারপর গণসংখ্যাটাও লিখে ফেলবো। দেখো গণসংখ্যাটা ক্রমান্বয়ে আমরা এখানে এই গণসংখ্যাটা দিলাম আট এই দুই, আমরা গণসংখ্যাটা এইভাবে দিলাম। তারপরে কাজ হচ্ছে লক্ষ্য করো ক্রমচ্যুত গণসংখ্যা, মধ্যক নির্ণয় করার জন্য ক্রমচ্যুত গণসংখ্যা অবশ্যই লাগে। ক্রমচ্যুত গণসংখ্যা হচ্ছে প্রথমে তিন, এই তিন থাকবে, তারপর এই যে এই ছয়ের সাথে এখানকার লেটার যে মানটা তিন যুক্ত হবে, ছয় তিন হচ্ছে নয়। এবার দেখো এগারোর সাথে যুক্ত হবে এখানকার এই লেটেস্ট মান, এটা হচ্ছে নাইন, তাহলে যোগ যোগ করলে কত হচ্ছে বিশ। আবার এটার সাথে যুক্ত হবে আগের লেটেস্ট মান বিশ, যোগ করলে কত হচ্ছে আঠাশ, এই দুইয়ের সাথে যোগ হবে এই লেটেস্ট মান আঠাশ, আলটিমেট মান হয়ে গেল ত্রিশ। আশা করি তোমরা এটা বুঝতে পারছো ক্রমচ্যুত গণসংখ্যা কিভাবে নির্ণয় করা হয়। আমরা প্রত্যেকটি এভাবে দেখিয়েছি। এবার আমরা সলভ করবো তারপরে কোশ্চেনটি।
সরি পরের প্রশ্ন না, যে তার মানগুলো। তো এখানে লক্ষ্য করো এন এর মান হচ্ছে আমার থার্টি, আমরা যোগ করেছি যেহেতু এই এন ইকুয়াল টু এখানে এইসবগুলো যোগ করলে থার্টি হয়, তো এন থার্টি। তো আমরা মধ্যক শ্রেণী নির্ণয় করার জন্য আমি তাকে দুই দ্বারা ভাগ করতে হবে, দুই দ্বারা ভাগ করলে কাটলে হচ্ছে পনেরো। অর্থাৎ আমি এখানে দেখব তার এই তিন, তিনের পরে আছে নয়, নয়ের পরে আছে বিশ, অর্থাৎ দেখো নয়ের পরে পনেরো, অর্থাৎ বিশের আগে পনেরো লেটেস্ট মান। তাহলে আমরা এখান থেকে এটা এই পনেরো কোথায় আছে এই ঘরটা নির্ণয় করবো। পনেরো আছে এই বরাবর, অর্থাৎ এই শ্রেণীটা, তাহলে এই শ্রেণীটা হবে মধ্যক শ্রেণী। আশা করি বুঝতে পারছো এই কথাটা। অতএব এই পনেরোতম পদের মান হবে মধ্যক, তাহলে মধ্যক পনেরোতম পদের মান, এবং পনেরোতম পদের অবস্থান হচ্ছে লক্ষ্য করো এই পঞ্চাশ থেকে ষাট, আশা করি দেখতে পারছো, দেখা যাচ্ছে পঞ্চাশ থেকে ষাট শ্রেণীতে, অতএব মধ্যক শ্রেণী হলো পঞ্চাশ থেকে ষাট। এই কথাটাই এখানে তোমাদের সুন্দর সুন্দর করে সুস্পষ্টভাবে এটা বলতে হবে, অন্যথায় হবে না। এবার আমরা এই মধ্যক শ্রেণীর আমরা এল হচ্ছে যেটা মধ্যক শ্রেণী তার হচ্ছে এই শ্রেণীর নিম্নসীমা, আশা করি বুঝতে পারছো। অর্থাৎ যে শ্রেণীটা আছে শ্রেণীর নিম্নসীমা হচ্ছে এল, আশা করি বুঝতে পারছো। তারপর এন বাই টু তো বুঝতেই পারছো, এল এবং এফসি হবে এই যে মধ্যক শ্রেণীটা, এই যে মধ্যক শ্রেণীটা, এই মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার আগেরটা এটা, অর্থাৎ এইটা হচ্ছে তোমার এফসি, অর্থাৎ মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণশ্রেণীর আগের সংখ্যা, তাহলে এফসি এটা হচ্ছে তোমার নাইন। তারপর আমরা নির্ণয় করব এফ এম এবং এইচ। লক্ষ্য করো এফ এম হচ্ছে এই যে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, আশা করি বুঝতে পারছো, মানে মধ্যমান, তাহলে মধ্যক শ্রেণীর মধ্যমান হচ্ছে এফ এম। এবং আমরা নির্ণয় করব এই এইচ, এইচ হচ্ছে লক্ষ্য করো এখান থেকে আমরা যদি নির্ণয় করি, দেখো এই যে তিরিশ থেকে চল্লিশ পার্থক্য, এটা হচ্ছে দশ, আশা করি বুঝতে পারছো। তো বিচ্ছিন্ন বিচ্ছিন্ন বিষয় আছে, তবে আমরা এখানে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন যাচ্ছি না, আগের আলোচনাতে আলোচনা করেছি, ভিডিওগুলো দেখলে বুঝবা। তো এই মানগুলো আমরা ক্রমান্বয়ে তার সূত্রতে প্রকাশ করব। তো এই যে আমার মধ্যক নির্ণয় সূত্র হচ্ছে L plus N by two minus F C into H by F M. তো এখান থেকে আমি এই ক্রমান্বয়ে এই মানটা বসিয়ে দিলাম। এল এর মান তো তুমি এখান থেকে দেখছো কিভাবে নির্ণয় করেছি, L, F C, F M এবং H. L plus N by two minus F C into H by F M, এটা হচ্ছে মধ্যক নির্ণয় সূত্র। এই সূত্রতে মানটা বসিয়ে দেবো। এল এর মান পঞ্চাশ, এন বাই টু এর মান হচ্ছে পনেরো, এফ সি এর মান নাইন, এইচ এর মান দশ, এফ এর মান হচ্ছে ইলেভেন। এই সূত্রটা আমরা বসিয়ে দেওয়ার পরে সাধারণ ক্যালকুলেশন ক্যালকুলেশন করলে মানটা এটা বিয়োগ করে তার সাথে যদি গুণ করে দিই মানটা হবে ফাইভ পয়েন্ট ফোর ফাইভ। তোমরা ক্যালকুলেটর ইউজ করবা এবং ফাইনালি ক্যালকুলেশন করলে আমার মানটা হচ্ছে পঞ্চান্ন point four four five four five, এটা হবে আমার অ্যান্সার।
শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই অংশটাও বুঝতে পেরেছো। এবার আমরা চোদ্দ নম্বর কোশ্চেনটি সলভ করাবো। শিক্ষার্থীরা, এখানে যে কোশ্চেনটি দেওয়া আছে চোদ্দ নম্বর কোশ্চেনটি দেখো, প্রশ্ন লক্ষণীয়। এখানে বলে দেওয়া আছে যে কোন শ্রেণীর ষাট জন শিক্ষার্থীর ওজন কেজিতে এই গণসংখ্যা নিম্নরূপ দিয়ে দেওয়া আছে। তো এটা একটা শ্রেণীব্যাপ্তি, এই পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ এভাবে পর্যায়ক্রমে মান দিয়ে দেওয়া আছে, অর্থাৎ এই ওজনটা কেজিতে দেওয়া আছে আর গণসংখ্যা কতজন মানুষ দেওয়া আছে এটা দেওয়া আছে। এটা একটা কোশ্চেন। তো এটা থেকে আমরা মধ্যক নির্ণয় সূত্রটি লিখব আর প্রচুরক নির্ণয় করব, আয়তলেখ অঙ্কন করব। তো প্রথমে আমরা কাজ করি মধ্যক নির্ণয় সূত্র, একটু আগের অঙ্কটাতে আমরা সলভ করেছি। দেখো এখানকার এই সূত্রটাতে আমরা সলভ করেছি, তাও যেহেতু এখানে প্রশ্ন চাইছে মধ্যক নির্ণয় সূত্রটি লিখো এবং সূত্রতে কে কি, অর্থাৎ তোমরা আমরা তাও একবার একই মানটা আমরা দিয়ে দিচ্ছি। অর্থাৎ এল হচ্ছে কি যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর নিম্নসীমা, এন হচ্ছে গণসংখ্যা, এফ সি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণী, আমরা এফ সি এর আগে সলভ করেছি, এফ এম হচ্ছে মধ্যম শ্রেণীর লক্ষ্য করো মধ্যক শ্রেণীর গণসংখ্যা এবং এইচ হচ্ছে শ্রেণীব্যাপ্তি। এই তথ্যগুলো আমরা এর আগে লিখেছিলাম। বলছে প্রদত্ত তথ্য থেকে প্রচুরক নির্ণয় করো। তো আমরা প্রদত্ত তথ্য থেকে প্রচুরক নির্ণয় করবো। তো দেখো এই এখানে এই গণসংখ্যা সবচেয়ে বেশি আছে কত, দেখো এই বিশ। তাহলে এই শ্রেণীটাই হবে আমার কোন শ্রেণী, প্রচুরক শ্রেণী। আশা করি বুঝতে পারছো। আমরা এখানে এটা লিখে লিখে ফেলবো যা এটা বিশ আছে, সুতরাং এটাই প্রচুরক শ্রেণী। তো আবার আমার এল হচ্ছে এই প্রচুরক শ্রেণীর লক্ষ্য করো নিম্নসীমা আগের মতোই, এবং এই এফ ওয়ান থাকবে লক্ষ্য করো এই যে প্রচুরক এই থেকে বাদ যাবে আগের অংশটি, অর্থাৎ এটা হচ্ছে এফ ওয়ান, আর বিশ থেকে বাদ যাবে এটা, এটা হবে তোমার এফ টু। তাহলে বিশ থেকে যদি বাদ যায়, বিশ থেকে দশ বাদ গেলে থাকতেছে এটা হচ্ছে তোমার দশ এফ ওয়ান, আর এফ টু হবে তোমার বিশ থেকে বাদ যাবে বারো, অর্থাৎ এটা হচ্ছে তোমার কত এইট। অর্থাৎ এই যেটা বেশি মান এটা থেকে একবার দশ বাদ যায়, এটা একবার বারো বাদ যাবে, তাহলে এটা হচ্ছে F one into F two. তো শিক্ষার্থীরা আমরা এখানে F one into F two আমরা নির্ণয় করে ফেলেছি। তো তোমরা দেখতেই পারছো এফ ওয়ান এর মানটা আমরা ওখানে দেখিয়েছি, এটা হচ্ছে তোমার এফ ওয়ান এর মানটা ছিল দশ। এবার আমরা নির্ণয় করব এফ টু। দেখো আমি আবারও তোমাদেরকে এখানে এই এফ টু মানটা আমি এখানে দেখাচ্ছি, এফ টু বিশ থেকে বারো চলে যাবে, বিশ থেকে বারো চলে যাবে। তো এটা হচ্ছে এফ টু, সেম ঘটনা, আমাদের বিশ থেকে বারো চলে গেলে হলো আট, এবং এইচ হচ্ছে এই ফাইভ। তাহলে প্রচুরকের সূত্র আমরা এখানে নিলাম, প্রচুরক সূত্র L plus F one F one plus F two into H. তাহলে এখানে আমরা মানটা বসিয়ে দিই, মানটা বসিয়ে দিলে ধরো চলে আসছে সিক্সটি প্লাস কত, এটা এফ ওয়ান এর মান ছিল টেন, এফ টুর মান হচ্ছে কত টেন প্লাস এইট, তো বুঝতেই পারছো ইন্টু ফাইভ। এখান থেকে ক্যালকুলেশন করলে সিক্সটি, এটা হয় টু পয়েন্ট এইট, ফাইনালি মানটা হয় বাষট্টি দশমিক আটাত্তর। তো শিক্ষার্থীরা এটাই ছিল আমার অ্যান্সার। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো, প্রচুরক হচ্ছে তোমার এত কেজি মানে। তো এবার আমরা সলভ করবো তারপরে কোশ্চেনটি, মানে গ নম্বরটি। শিক্ষার্থীরা, এবার আমরা এখানে সলভ করব যে চোদ্দ নম্বর কোশ্চেনটি। চোদ্দ নম্বরের গ নম্বরটি আমরা আগে সম্পূর্ণটা সলভ করেছি, তো আশা করি তোমরা এই অংশটা সহজে বুঝবে। দেখো এখানে আয়তলেখ, আয়তলেখ অঙ্কন করার জন্য যে তথ্য লাগে, এই শ্রেণীব্যাপ্তি লাগে, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা লাগে এবং গণসংখ্যা লাগে, এই তিনটি। তো দুইটি তথ্য তো আমার এখানে দিয়ে দেওয়াই আছে। আমরা অবিচ্ছিন্ন শ্রেণী এবার মিলাবো। অবিচ্ছিন্ন শ্রেণী হচ্ছে এই যে একটা শ্রেণী কত দেখো উনপঞ্চাশ আর পঞ্চাশ, এটা কিন্তু আলাদা বিচ্ছিন্ন। এটার নাম কি বলতো? বিচ্ছিন্ন। তো যদি মিল থাকতো অবিচ্ছিন্ন হতো, অর্থাৎ এই কারণে আমরা কাজ করব। এটা দেখো কত দেওয়া আছে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, পরেরটা দেওয়া আছে এই পঞ্চাশ থেকে লক্ষ্য করো চুয়ান্ন। বোঝানোর জন্য দুইটা আলাদা করে লিখছি। এখন কাজ থাকবে এইটা থেকে এক কমাবো, এটা থেকে জিরো পয়েন্ট ফাইভ বাড়াবো, অর্থাৎ এই পঁয়তাল্লিশ পয়েন্ট ফাইভ থেকে পঁয়তাল্লিশ থেকে পয়েন্ট ফাইভ কমালে হয় এই চুয়াল্লিশ পয়েন্ট ফাইভ, আর এটাতে পয়েন্ট ফাইভ বাড়া দেবো, এটা কত হয় তোমার ধরো এই উনপঞ্চাশ পয়েন্ট ফাইভ। সিমিলারলি এটাও সেম হবে, পঞ্চাশ থেকে পয়েন্ট ফাইভ কমালে হয় উনপঞ্চাশ পয়েন্ট ফাইভ, এটা হয় তোমার এই চুয়ান্ন পয়েন্ট ফাইভ। আশা করি এই অংশ বুঝতে পারছো। এবার দেখো এই কাজটা যদি করি তাহলে কি হয়, এই কাজটা করলে দেখো এই দুইটা কিন্তু সেম হয়ে গেল, তখন এটা হয়ে গেল কি অবিচ্ছিন্ন। কিন্তু এর পর্যন্ত এতক্ষণ বিচ্ছিন্ন ছিল, অর্থাৎ উনপঞ্চাশ পঞ্চাশ দুইটা আলাদা মান, বাট এই দুইটা একই, এটাকে বলা হয় বিচ্ছিন্ন। আশা করি বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন নিয়ে তোমাদের এখানে আর কোনো প্রবলেম নেই, তোমরা সহজেই বুঝতে পেরেছো কোনটা বিচ্ছিন্ন এবং কোনটা অবিচ্ছিন্ন। তারপর যদি বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন নিয়ে তোমাদের প্রবলেম মনে হয়ে যায় সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্টস করবে এবং জানাবে, আমরা চেষ্টা করবো তোমাদেরকে আরো স্পষ্ট করে বুঝিয়ে দেওয়ার জন্য। তো দেখো এখানে যেহেতু শ্রেণী দেওয়া আছে, শ্রেণী ব্যক্তি লিখে ফেললাম এবং গণসংখ্যা যা ছিল তোমাদের শ্রেণী ব্যক্তি হুবহু শ্রেণী ব্যক্তি লিখে ফেললাম এবং গণসংখ্যা, এই গণসংখ্যাটাও এখানে লিখে ফেললাম। মাঝখানে লাগবে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। অবিচ্ছিন্ন শ্রেণী সীমা এতক্ষণ আমরা আলোচনা করেছি, অর্থাৎ এই পঁয়তাল্লিশ থেকে জিরো পয়েন্ট ফাইভ কমবে হয় চুয়াল্লিশ পয়েন্ট ফাইভ, আর উনপঞ্চাশের সাথে জিরো পয়েন্ট ফাইভ অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ এখান থেকে বাড়বে উনপঞ্চাশ পয়েন্ট ফাইভ। তো পঞ্চাশ থেকে জিরো পয়েন্ট ফাইভ বললে কত উনপঞ্চাশ পয়েন্ট ফাইভ, এটা চুয়ান্ন পয়েন্ট ফাইভ। এভাবে সবটি যোগ করলে দেখো তখনই অবিচ্ছিন্ন হবে, অর্থাৎ যখন এই প্রথম মান এবং শেষ মান মিলবে। দেখো উনপঞ্চাশ পয়েন্ট ফাইভ উনপঞ্চাশ পয়েন্ট ফাইভ মিল আছে, তাহলে এটা। আবার এটা দেখো কত হয় চুয়ান্ন পয়েন্ট ফাইভ, এখানে চুয়ান্ন পয়েন্ট ফাইভ মিল আছে। আবার দেখো এই উনষাট পয়েন্ট ফাইভ উনষাট পয়েন্ট ফাইভ মিল আছে, তাহলে এটা কি আলাদা হলো না, অবিচ্ছিন্ন হল। লক্ষ্য করো অবিচ্ছিন্ন হলো, বিচ্ছিন্ন না মানে আলাদা না, এই দুইটা মিল আছে, অর্থাৎ দেখো কোনাকুনি সবগুলো মান মিল আছে। তো এবার আমরা এই কাজটাই আমরা এই আয়তলেখ অঙ্কন করব।
তো দেখো এই আয়তলেখে কি হচ্ছে, এইটা হচ্ছে এই গণসংখ্যা দিয়ে দেওয়া আছে, আর এটা হচ্ছে তোমার এই অবিচ্ছিন্ন শ্রেণীসীমা দিয়ে দেওয়া আছে। তো এইটা এক্স অক্ষ ধরবো, এক্স অক্ষ অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এবং ওয়াই অক্ষ গণসংখ্যা এখানে আমরা ধরতে হবে। তো এই দুইটা ধরার পরে আমাদের কাজ হচ্ছে এখানে এই প্রথম যে অংশটা আমরা এখান থেকে দেখো তোমাদের সুবিধা এখানে দেখাচ্ছি, প্রথমটা হচ্ছে হচ্ছে চার গণসংখ্যা চুয়াল্লিশ পয়েন্ট ফাইভ থেকে উনপঞ্চাশ পয়েন্ট ফাইভ, এই এখান থেকে বাঙ্গ অংশ দিয়ে অর্থাৎ জিরো থেকে এটা বোঝাচ্ছে, এই অংশটাকে আমরা আইডেন্টিফাই করার জন্য এভাবে দিলাম। অর্থাৎ এটা এই যে অংশটাকে দেখো একটা বাঙ্গ অংশ আছে, এইটা কিন্তু অর্থাৎ শূন্য থেকে চুয়াল্লিশ পর্যন্ত। দ্বিতীয়টা দেখো আমরা পর্যায়ে প্রত্যেকটা এখানে দেখাচ্ছি। দ্বিতীয়টা ছিল উনপঞ্চাশ থেকে চুয়ান্ন, তাহলে এই উনপঞ্চাশ থেকে শুরু করলাম এই চুয়ান্ন পর্যন্ত, এই চুয়ান্ন পর্যন্ত এটা হলো। তারপর দেখো কত হচ্ছে এই চুয়ান্ন থেকে উনষাট, এই চুয়ান্ন থেকে দেখো এই উনষাট, বুঝতে পারছো? তারপরে কত হচ্ছে উনষাট থেকে এই চৌষট্টি, তার মান হচ্ছে তোমার বিশ। এই উনষাট থেকে চৌষট্টি এই বরাবর দেখো তার মান এই বরাবর বিশ। আশা করি বুঝতে পারছো, যদিও এটা আমাদের প্রয়োজন নেই, এটার মান আমরা এখানে এই লিখলাম। তারপরে দেখো আমরা এটা একটু বেশি করেছি, এটা এভাবে টান দেব। তারপরে দেখো এই যে মানটা হচ্ছে, তারপরে মানটা হলো তোমার বারো, তাই এখানে বারো পর্যন্ত আমরা এখানে নিলাম। লাস্ট মানটা হচ্ছে সিক্স, চুয়াত্তর পর্যন্ত, এই চুয়াত্তর পর্যন্ত আমরা এখানে এই সিক্স নিলাম। তোমাদের সুবিধার্থে আমি একটু কালার করে তোমাদেরকে দেখাচ্ছি, তাহলে তোমরা আরো বুঝবে। এটা হচ্ছে প্রথমটা, অর্থাৎ এই যে দেখো হলুদ কালার করলাম, এটা হচ্ছে এই প্রথমটা, প্রথম। তারপর হচ্ছে কি এই দ্বিতীয় শ্রেণী, আমরা এই হলুদ হলুদ কালার একটু দেখাচ্ছি। তারপরটা দেখো এই কত হচ্ছে দশ, এই দশ দেখাচ্ছি। তারপর হচ্ছে তোমার এখানে কত বিশ, এই বিশ এই পর্যন্ত আমি একটু হলুদ কালার দিয়ে সম্পূর্ণটা দেখালাম। তারপর কত আছে বলতো বারো, এই বারো পর্যন্ত। তারপর আছে কত ছয় পর্যন্ত। অর্থাৎ এই যে মানগুলো দিয়ে দেওয়া আছে এইটা হচ্ছে কি এই আমার আয়তলেখ। তো এভাবে আমরা সম্পূর্ণ করব। তো শিক্ষার্থীরা আশা করি আজকের আলোচনা তোমরা বুঝেছো, ফলপ্রসূ হয়েছে। ভালো লাগলে চ্যানেলটিকে Subscribe করবে। আল্লাহ হাফেজ।